আসসালামু আলাইকুম। Falah Green Agro এর পক্ষ থেকে আপনাদেরকে জানাই অশেষ শুভেচ্ছা। বর্তমান বাংলাদেশে খাবারের অনেক চাহিদা রয়েছে, কিন্তু দুঃখজনক হলেও সত্য যে এই চাহিদাকে বাণিজ্য করে কিছু অসৎ ব্যবসায়ী বাজারে নিয়ে আসছে ভেজালযুক্ত খাবার, যা আমাদের স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর। এত এত ভেজালযুক্ত খাবারের মধ্যেও Falah Green Agro নিয়ে আসছে আপনাদের জন্য গুণগত মানের সেরা, স্বাস্থ্যসম্মত এবং পুষ্টিকর কিছু, যা গ্রহণ করলে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে এবং আপনাকে সুস্থ থাকতে সহায়তা করবে। তবে এর জন্য আপনাদের সহযোগিতা একান্ত কাম্য। Falah Green Agro আপনাদেরকে সাথে নিয়েই অগ্রসর হতে চাই। মনে রাখবেন, Falah Green Agro আপনাকে নিয়ে ভাবে, আপনার স্বাস্থ্য নিয়ে ভাবে। Falah Green Agro র যাত্রা হোক বিশ্বস্ততার সাথে বিশুদ্ধতার পথে। ধন্যবাদ।